যশোরের সিটি প্লাজায় ওপেনিং হলো নতুন একটি ড্রেসের শোরুম, যেখানে দুইটি শাড়ি কিনলে একটি শাড়ি থাকবে টোটালি ফ্রি। এছাড়াও এখানে ওপেনিং উপলক্ষে আগামী সাত দিনের জন্য রয়েছে প্রত্যেকটা ড্রেসের ওপরেই ডিসকাউন্ট। এখানে কি কি ধরনের ড্রেস পাওয়া যায় এবং সেগুলোর প্রাইস কেমন, চলেন বিস্তারিত জেনে আসি। আমি এখন আছি যশোরের লেডিস কালেকশনের একটি শোরুমে। এখানে কি কি ধরনের ড্রেস রয়েছে এখন শুনবো আপুর কাছ থেকে। আপু, আপনাদের এখানে কি কি ধরনের ড্রেসের কালেকশন রয়েছে?
আমাদের এখানে লেডিস আইটেম সব ধরনের কালেকশন আছে। তার ভিতরে হাতের কাজের ড্রেস আছে, শাড়ি আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে, ব্লাউজ পিস আছে, দেশি বিদেশি থ্রি পিসের কালেকশন আছে। তাছাড়াও আছে ইন্ডিয়ান শাড়ির কালেকশন, ইন্ডিয়ান শাড়ি, কাতান শাড়ি, বেনারসি শাড়ি, খাড্ডি, গাজ্জি, মানে এ টু জেড ইন্ডিয়ান শাড়ির কালেকশন পেয়ে যাবেন।
এই শোরুমটা টোটালি তিনটা শপ মিলে তৈরি করা হয়েছে, যার কারণে এরিয়া অনেক বড় এবং এখানে ড্রেসের কোনো কমতি ছিল না। অনেক ধরনের পোশাক এখানে অ্যাভেলেবেল রয়েছে, যার মধ্যে one piece, two piece, three piece থেকে শুরু করে দেশি এবং ইন্ডিয়ান অনেক ধরনের পোশাক অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে থেকে দেখলাম হাতের কাজে থ্রি পিস এবং শাড়ির পরিমাণই বেশি। এখান থেকে কয়েকটা ড্রেস আপনাদেরকে এখন বিস্তারিত দেখাবো। বিয়ের জন্য শাড়ি এবং লেহেঙ্গাও এখানে আপনারা পেয়ে যাবেন। জয়পুরি আনস্টিচ থ্রি পিস রয়েছে, যেগুলোর প্রাইস শুরু হয়েছে অনলি পাঁচশো টাকা থেকে। এখানে আরও পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান সারারার কালেকশন, দেশি বুটিক্সের রেডি থ্রি পিস, যেগুলোর প্রাইস শুরু হয়েছে পনেরোশো টাকা থেকে। ইন্ডিয়ান সুতির গাউন রয়েছে, যেগুলোর প্রাইস শুরু হয়েছে তিন হাজার টাকা থেকে। ইন্ডিয়ান ভিপুল ব্র্যান্ডের বেশ কিছু ড্রেসের কালেকশন রয়েছে, যেগুলো আপনারা এখানে অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেশি জর্জেটের ফোর পিস, যেগুলো ফুল সিকোয়েন্সের কাজ করা, এগুলোর প্রাইস শুরু হয়েছে আড়াই হাজার থেকে। পনেরোশো টাকা থেকে শুরু হয়েছে মণিপুরি শাড়ির কালেকশন। এই ইন্ডিয়ান ড্রেসটি পেয়ে যাবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। এই সেমি মডেল শাড়িগুলোর প্রাইস শুরু হয়েছে মাত্র বাইশশো টাকা থেকে। ইন্ডিয়ান ফোর পিস অর্গানজা, যেগুলোর প্রাইস ছিল অ্যারাউন্ড চার হাজার টাকা। মিনাকারি শিপন খাড্ডির কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস শুরু হয়েছে তেতাল্লিশশো থেকে। কাতান শাড়ির কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস শুরু হয়েছে তেত্রিশশো থেকে। ফুল হাতের কাজ করা এমন ওয়ান পিস পেয়ে যাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। এছাড়াও এখানে হাতের কাজ করা one piece, two piece, three piece এবং শাড়ির কালেকশনও রয়েছে প্রচুর পরিমাণে। রিসেন্টলি তারা জিন্স থেকে শুরু করে টপস এবং লেডিস যেসব অন্যান্য ড্রেসের কালেকশন, দেশি এবং বিদেশি সবকিছু অ্যাভেলেবেল রেখেছে, যাতে লেডিসরা যে কোনো কালেকশন এখান থেকে এসে অ্যাভেলেবেল পায় এবং কিনে নিয়ে যেতে পারে। আর প্রত্যেকটা আইটেমই তারা অনলাইনে যেই প্রাইসে সেল করতো, শোরুমেও কিন্তু সেম প্রাইস রেখেছে, যার কারণে আপনারা মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসে এখান থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। তাদের স্পেশালিটি হচ্ছে হাতের কাজের ড্রেসগুলা, যেগুলো অন্যান্য জায়গার সাথে যদি কম্পেয়ার করেন তাহলে এইখানেরগুলো আপনার প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো। সো গাইজ, আপনাদেরকে কিছু ড্রেসের কালেকশন দেখালাম। এ বাদেও কিন্তু এখানে আরো অনেক ধরনের ড্রেসের কালেকশন রয়েছে, সেগুলো আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন। আর আপু, আমার ভিডিও দেখে যারা এখানে ড্রেস কিনতে আসবে তাদের জন্য কি অফার থাকবে?
তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই। আর আমাদের শাড়িতে buy two get one free আছে। দুইটা শাড়ি কিনলে টোটালি একটা শাড়ি ফ্রি। থ্রি পিসের উপর ডিসকাউন্ট, এ টু জেড প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে আমাদের ওপেনিং উপলক্ষে।
আচ্ছা আপু, দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, এই অফারটা কতদিনের জন্য থাকবে?
এটা থাকবে আজ থেকে আগামী সাত দিনের জন্য।
সো গাইজ, আগামী সাত দিনের জন্য কিন্তু এই অফারটা রানিং রয়েছে। দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি টোটালি ফ্রি পেয়ে যাবেন। আর ভিডিও দেখে যারা এখান থেকে কেনাকাটা করতে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই শোরুমের লোকেশন এবং মোবাইল নাম্বার, যেখানে আপনারা সরাসরি কল করেও কিন্তু অনলাইনের মাধ্যমেও প্রোডাক্ট কিনতে পারবেন। এই শপটির নাম হচ্ছে সুইসুতার কারুকাজ বাই অনামিকা। লোকেশনটাও খুবই ইজি। লোকেশন হচ্ছে সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন এবং দ্বিতীয় তলায় এসেই উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ নাম্বার শপটি হচ্ছে সুইসুতার কারুকাজ বাই অনামিকা। আমি অলরেডি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে রেখেছি, আপনারা চাইলে যোগাযোগ করেও কিন্তু এখানে আসতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।